রাত গভীর, সবাই ঘুমিয়ে, কিন্তু আপনি এপাশ ওপাশ করছেন বারবার। পেট বড় হচ্ছে, শরীর ভারী, ঘুম যেন উধাও। জানেন কি, গর্ভাবস্থায় ঘুমের সমস্যা শুধু ক্লান্তি আনে না, মায়ের মানসিক স্বাস্থ্যের উপরেও বড় প্রভাব ফেলে। গর্ভাবস্থায় শরীরে নানা হরমোনের পরিবর্তনের কারণে অনেক নারী ঠিকমতো ঘুমাতে পারেন না। কখনো পিঠ ব্যথা, কখনো বারবার প্রস্রাবের চাপ, আবার কখনো মানসিক উৎকণ্ঠা। সব মিলিয়েই ঘুম যেন এক প্রকার চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। কিন্তু সুখবর হলো, এই সমস্যার সমাধান আছে, আর তা খুবই প্রাকৃতিকভাবে সম্ভব। ১ নম্বর, ঘুমের জন্য সঠিক ভঙ্গি বেছে নিন। গর্ভাবস্থার মাঝামাঝি সময় থেকে সবচেয়ে আরামদায়ক ভঙ্গি হলো বাঁ দিকে কাত হয়ে ঘুমানো। এতে রক্ত সঞ্চালন ভালো থাকে, শিশুর কাছে পুষ্টি ঠিকঠাক পৌঁছায় এবং কোমর বা পিঠে চাপ কম পড়ে। একটা নরম বালিশ পেটের নিচে বা হাঁটুর মাঝ বরাবর রাখলে ঘুম অনেকটা আরামদায়ক হয়। ঘুম শুধু বিশ্রাম নয়, এটা আপনার শরীর আর শিশুর মধ্যে এক নিঃশব্দ সংযোগ। ২ নম্বর, ঘুমানোর আগে হালকা কিছু অভ্যাস করুন। রাতে ঘুমানোর ১ ঘন্টা আগে মোবাইল, টিভি বা স্ক্রিন ব্যবহার বন্ধ করুন। তার পরিবর্তে হালকা সঙ্গীত শুনুন বা উষ্ণ দুধ পান করুন। এতে শরীরের তাপমাত্রা কমে এবং মস্তিষ্কে মেলাটোনিন হরমোন নিঃসৃত হয়, যা ঘুম আনতে সাহায্য করে। ৩ নম্বর, ঘুমের আগে ভারী খাবার নয়। অনেকেই রাতে বেশি খেয়ে ফেলেন, ফলে অম্বল বা গ্যাসের কারণে ঘুম নষ্ট হয়। তাই ঘুমের ২ ঘন্টা আগে হালকা খাবার যেমন খিচুড়ি, দুধ ভাত বা সবজি খেয়ে নিন। আর পানি বা তরল খাবার খুব বেশি পরিমাণে ঘুমের আগে না খাওয়াই ভালো, তাহলে বারবার বাথরুমে যেতে হবে না। আপনি যতটা শান্ত থাকবেন, আপনার শিশুর হৃদয় স্পন্দন ততটাই সুরেলা হবে। ৪ নম্বর, হালকা ব্যায়াম ও শ্বাস প্রশ্বাস অনুশীলন করুন। দিনে ১৫ থেকে ২০ মিনিট হাঁটা বা প্রিনাটাল যোগের কিছু সহজ ব্যায়াম করলে রক্ত চলাচল ভালো হয়, মানসিক প্রশান্তি বাড়ে। ঘুমানোর আগে গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া ও ছাড়ার অনুশীলন করলে মস্তিষ্ক শান্ত হয় এবং সহজে ঘুম আসে। আপনার একটু যত্ন, একটু মনোযোগ, এতেই ফিরে আসবে আপনার ঘুম, আর সাথে ফিরে আসবে মুখের হাসিও। ৫ নম্বর, মানসিক চাপ কমান, কথা বলুন, প্রার্থনা করুন। অনেক সময় ভয়, উদ্বেগ বা আগামী দিনের চিন্তা ঘুম কেড়ে নেয়। চেষ্টা করুন প্রিয়জনের সাথে কথা বলতে, নিজের অনুভূতি ভাগ করে নিতে। অনেক মা রাতে ঘুমানোর আগে নামাজ পড়েন বা ছোট দোয়া পড়েন, এতে মন শান্ত হয় আর এক ধরনের আস্থার অনুভূতি তৈরি হয়। মনে রাখবেন, আজ আপনি নিজের যত্ন নিচ্ছেন মানেই আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলছেন। ৬ নম্বর, ঘুমের জন্য পরিবেশ তৈরি করুন। বেডরুম যেন শান্ত, হালকা আলোয় ও ঠান্ডা থাকে। হালকা সুবাস যেমন ল্যাভেন্ডার বা তুলসী পাতার ঘ্রাণ মন ও ঘুম দুটোই ভালো রাখে। একটি নির্দিষ্ট সময় ঠিক করে প্রতিদিন একই সময়ে ঘুমোতে গেলে শরীরের ঘড়ি, বডি ক্লক সেট হয়ে যায়। সতর্কতা, যদি টানা কয়েক সপ্তাহ ঘুমের সমস্যা চলতে থাকে বা হঠাৎ শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, কারণ মাঝে মাঝে এটি হরমোন বা রক্তচাপের সমস্যার ইঙ্গিত হতে পারে। একটা সুস্থ মা মানে একটা সুস্থ সন্তান। তাই নিজের শরীরকে সময় দিন, মনকে শান্ত রাখুন আর প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা বিশ্রাম নিশ্চিত করুন। মনে রাখবেন, আপনি যত শান্ত থাকবেন, আপনার শিশু তত নিশ্চিত থাকবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের প্রতি যত্ন নিন।